আসসালামু আলাইকুম। একদম নতুন নতুন ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু সালোয়ার সহ প্রিন্টের খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। সালোয়ারটা সহ প্রিন্টের খুব সুন্দর প্রোডাক্ট চলে আসছে, একদম নতুন ডিজাইন। কালার রয়েছে তিনটা। আমাদের প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড় একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসটি দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট চলে আসে একদম পাইকারি দামে, সালোয়ারটা সহ প্রিন্টের খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন এবং কি কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, কালারগুলো দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু ওনার সাইডে কিন্তু এভাবে করে ঝুল দেওয়া থাকবে। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি অবশ্যই মিস করবেন না। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। পিওর সুতির মধ্যে কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট চলে আসছে, এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার আপনারা দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হোলসেল প্রাইসে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, কালারগুলো কিন্তু কালার তিনটা তিনটা কালার দেখাচ্ছি। যাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান।